কারখানার সিকিউরিটি গার্ডের মৃত্যু,ক্ষতিপূরণের দাবি পরিবারের। সালানপুর ব্লকের Maithon steel and power limited কারখানায় গত ছয় অক্টোবর রাত্রি আড়াইটে নাগাদ কোম্পানির বহুতল নিবাসের ব্যালকনি থেকে পড়ে মৃত্যু হয় সিকিউরিটি গার্ডের। জানা যায় মৃত সিকিউরিটি গার্ডের নাম বৈদ্যনাথ মুর্মু, বয়স পঁয়তাল্লিশ, সামডি শিয়ালডাঙ্গার বাসিন্দা বলে জানা যায়। জানা যায় রাত আড়াইটে নাগাদ কারখানার ভিতর শ্রমিকদের থাকার বহুতল নিবাসের ব্যালকনি থেকে পড়ে যান তিনি। তাকে স্থানীয়রা জেলা হাসপাতালে নিয়ে যায়। কর্মরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সোমবার বিকেলে মৃতদেহের ময়নাতদন্তের পরে মৃতদেহ নিয়ে পরিবারের সদস্যরা কারখানার গেটের সামনে এসে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখায়। এদিন পরিবারের তরফে দশ লক্ষ টাকার ক্ষতিপূরণের দাবি জানানো হয় কারখানা কর্তৃপক্ষের কাছে। কারখানা কর্তৃপক্ষের সাথে বসে মীমাংসা করে কারখানা কর্তৃপক্ষ ক্ষতিপূরণের আশ্বাস দেন। তারপর পরিবারের সদস্যরা বিক্ষোভ তুলে নেয়।
ও ছাদ থেকে কাকা পড়ে গেছে নাইটে বারোটা পঁয়তাল্লিশে, আর এনারা এমএলএ হসপিটালে বডিটাকে দিয়ে এসছে। বলছে আপনাদের পেশেন্টটা অ্যাডমিট আছে, কিন্তু উনি এখান থেকেই ওনাকে ডেড বডি নিয়ে গিয়ে যাওয়া হয়েছে। আর ওইখানে এদের যত সিকিউরিটি গার্ডগুলো ছিল তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, ওনারা ওইখানে পঞ্চাশ হাজার টাকা দিতে বলছিল, আর বলছিল আর বাকি বাদ ওর ক্ষতিপূরণের টাকাটা দিয়ে দেবে। কিন্তু এখন আম ওই ওইখানেও আবার চার পাঁচ লাখ টাকার ডিমান্ড হয়েছিল, কিন্তু ওইখানে ওরা সেটাতে দাঁড়ায়নি। তার জন্যে আজকে পুরো শিয়ালডাঙ্গা গ্রাম বাসিন্দা এসছে এখানে সমস্ত কথা বলার জন্য। তো এখন ওনারা ছ লাখ টাকায় দাঁড়িয়েছে, আর ক্ষতিপূরণের পঁচিশ হাজার টাকা দেবে, এটারই এখন কথা চলছে। এটা প্রসেসে আছে, এখন পুরো এগ্রিমেন্ট ফুল ফাইনাল হয়নি।
ওনার নাম কি ছিল?
ওনার নাম হচ্ছে বৈদ্যনাথ মুর্মু, শিয়ালডাঙ্গা বাড়ি, পোস্ট সামডি।
কোথায় থাকছেন? আ- আপনার নাম কি?
আমার নাম সমীর সরেন।
তো বলছে উপর থেকে পড়ে গিয়ে মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ওখান থেকে ডাইরেক্ট হসপিটাল নিয়ে গিয়েছিল। তো সকালে আমাদের ঘরে মানে এসে পরে আমাদেরকে বললো কি এমনি এমনি ব্যাপার, জলদি করা যাবি। তা দাদারা গিয়েছিল। তারপরে এখানকার একটা কাকু আমার কাকুর সাথে থাকতো, ও গিয়েছিল কি এমনি এমনি ঘটনা তোমরা কি জানো? হ্যাঁ আমরা জানি, আমার বাবারা গিয়েছে। আর সকাল থেকে এই বিকালে নিয়ে গেলে এখানে আছি আমরা।
সারাদিন বটে।
সারাদিন বডি ঘুরে ঘুরে তারপরে বলছে কি আসতে হবে না, তারপরে আবার বলছে কি আরো আসতে হবে, তাই আমরা এসেছি, এখনো যাইনি।
নিয়ে আপ- আপনাদের কি দাবি রয়েছে? আজকে কি দাবি করেছেন কোম্পানির কাছে?
আমরা বলেছিলাম আগে দশ লাখ, তারপরে এখন বলছে কি ছ লাখ।
তো দাবিতে আপনারা কি মেনেছেন?
হ্যাঁ মেনেছি। মানতেই হবে এখন।
আচ্ছা, বা- বাড়িতে যিনি মারা গেছেন ওনার বাড়িতে কে কে আছে?
ওর মা আছে, আর আপনার দাদা আর বৌদি আর আমার কাকু লাগে, ও আমার কাকু, আমরা তিনজন।
তোমার নাম?
আমার নাম অনুপ্রিয়া।
Bureau report, G Live News.